ভাজাপোড়া খাবার দেখলেই লোভ সামলানো যায় না, কারণ স্বাদের জন্য আমাদের সবার পছন্দের শীর্ষে থাকে বিভিন্ন ধরনের ভাজাপোড়া। কিন্তু অতিরিক্ত ভাজাপোড়া খেতে গেলে সাংঘাতিক বিপদে পড়তে হতে পারে। ভাজাপোড়া খাবারে এমন উপাদান পেয়েছেন বিজ্ঞানীরা, যেটা শরীরে ক্যান্সার তৈরির জন্য দায়ী। এখানেই শেষ নয়, ভাজাপোড়া খাবার আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়িয়ে দেয়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া সহ বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব রয়েছে। আমাদের দক্ষিণ এশিয়া অঞ্চলের মানুষ ভোজন রসিক হিসাবে পরিচিত। এই অঞ্চলে হাজারো রকমের ভাজাপোড়া খাবারের প্রচলন রয়েছে। রাস্তায় বের হলেই দেখা যাবে সারি সারি লোভনীয় খাবার, যেগুলো স্বাদ নিয়ে কোনো প্রশ্ন নেই। সে কারণে বেশিরভাগ মানুষ ভাজাপোড়া খাবারের লোভ সামলাতে পারেন না। কিন্তু যেমন স্বাদ তেমনই স্বাস্থ্যগত ঝুঁকির শীর্ষে রয়েছে বিভিন্ন ধরনের ভাজাপোড়া খাবার। সেজন্য আমাদের সচেতন হওয়ার বিকল্প নেই, না হলে এই অভ্যাসটির কারণে বড় ধরনের বিপদের আশঙ্কা রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ভাজাপোড়া খাবারের ক্ষতিকর দিক আবিষ্কারে হাজারো গবেষণা হয়েছে। আমেরিকার ফুড স্ট্যান্ডার্ডস এজেন্সি ভাজাপোড়া খাবারে অ্যাক্রিলামাইড নামের একটি পদার্থ পেয়েছে, যেটি ক্যান্সার সৃষ্টি করতে সক্ষম। খুব কড়া করে ভাজা বিভিন্ন খাবারে এই পদার্থ পাওয়া যায়, যার মধ্যে রয়েছে চিপস, টোস্ট থেকে শুরু করে পাউরুটি পর্যন্ত। এসব খাবার আমাদের দেশের মানুষ প্রচুর পরিমাণে খেয়ে থাকেন। দোকান থেকে কেনার পাশাপাশি বাড়িতেও এসব তৈরি করা হয়। কিন্তু বিজ্ঞানীরা বলছেন এ ধরনের খাবার বেশি কড়া করে ভাজা উচিত নয়, তাতে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এখানে শেষ নয়, ভাজা পোড়া খাবারের আরও কিছু স্বাস্থ্যগত ঝুঁকি রয়েছে। কারণ এ ধরনের খাবার ডুবো তেলে ভাজা হয়। তেলের জন্য শরীরে কোলেস্টেরল বেড়ে যেতে পারে, যে কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে। কারণ ভাজা পোড়া খাবারে ক্যালোরির মাত্রা অনেক বেড়ে যায়, ফলে খাবারের বাইরের দিকের অংশ আর্দ্রতা হারায় আর ভেতরের দিকের অংশ তেল শুষে নেয়। ভাজা খাবারের তেলে থাকা ট্রান্স ফ্যাট, যা শরীরের এলডিএল এর মাত্রা বাড়িয়ে দেয়। বিজ্ঞানীদের ভাষায় এলডিএল খারাপ কোলেস্টেরল হিসাবে চিহ্নিত, যে কারণে ধমনীতে বাধা তৈরি করে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাছাড়া অতিরিক্ত ভাজা খাবার খেলে রক্তচাপ বৃদ্ধি পায়, যা হৃদরোগ হওয়ার আরেক কারণ। এসব ছাড়াও আমাদের দেশে ওজন বেড়ে যাওয়ার সমস্যা রয়েছে। ভাজা পোড়া খাবার খেলে ওজন দ্রুত বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, যা পরবর্তীতে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন। বিজ্ঞানীদের আরেকটি গবেষণায় দেখা গেছে, তেলে ভাজা খাবারে AGE অণুর অস্তিত্ব রয়েছে। এই অণু শরীরে ঢুকে কোষে প্রদাহ তৈরি করতে পারে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। আর রোগ প্রতিরোধ শক্তি দুর্বল হয়ে গেলে সমস্যার কোনো শেষ থাকবে না, কারণ তখন যে কোনো সাধারণ রোগ কমাতেও অনেক বেশি সময় লাগবে। আমাদের দেশে ডাক্তাররা সবসময় ভাজা পোড়া খেতে নিষেধ করেন, কিন্তু সাধারণ মানুষ সেটা কানে তোলেন না, কারণ ভাজা পোড়া খাবারের স্বাদ সবার কাছেই ভালো লাগে। রাস্তার পাশে হরেক রকমের খাবার দেখে লোভ সামলানো কঠিন, কিন্তু স্বাদের পাশাপাশি স্বাস্থ্যগত ঝুঁকির কথাও বিবেচনা করতে হবে। ভাজা পোড়া খাবার অতিরিক্ত খাওয়া কখনোই উচিত নয়। শুধুমাত্র বাইরের খাবার নয়, বরং বাসাতেও যে কোনো খাবার অতিরিক্ত ভাজা উচিত নয়। বিশেষ করে পোড়া তেল ব্যবহার থেকে সবারই সতর্ক থাকা উচিত।